দর্শক আসসালামু আলাইকুম। একটা আজব কাহিনী ঘটছে আজকে, স্পোর্টস কার নাকি দুই লাখ টাকা, আমার মাথা নষ্ট, আমি বিশ্বাসই করতে পারি না। তবে অবশ্যই এই ভিডিওতে যদি আপনারা শেষ পর্যন্ত থাকেন, আমার মনে হয় যে এই গাড়িটা আপনাদের নিজে করে নিতে পারবেন। টাকা চারটার দামে আছে প্রায় এক লাখ টাকা। কি কন্ডিশন আছে, কেন পাচ্ছেন আজকে এই দামে? দুই লাখ টাকার মধ্যে স্পোর্টস কার পাবেন, কল্পনা করা যায় না। চলুন আপনাদেরকে বিস্তারিত দেখাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
ভাই? এটা নাকি দুই লাখ টাকা সত্য ভাই?
জি অবশ্যই, ইনশাআল্লাহ।
দিবেন তো? আচ্ছা, এটা কি গাড়ি এটা ভাই আপনাদের জন্য? এটা
এটা হোন্ডা সিভিক,
কত মডেল? এটা
এটা হচ্ছে আপনার ছিয়ানব্বই এর মডেল,
ছিয়ানব্বই মডেল, রেজিস্ট্রেশন কত?
সাতানব্বই, পেপারস একটু ফেল আছে।
মানে রানিং ফেল আছে এই তো।
জি রানিং ফেল
মানে কথা হলো যে আপনারা পেপার টেপার বাদ দেন, আপনি এটা নিয়ে যদি ড্রাইভিংও শিখেন, ড্রাইভিং শিখান বা যদি আপনারা নিজেরা চালান গ্রাম অঞ্চলে বা অন্যান্য জায়গাতে, এবং আপনাদেরকে এমন একটা ফিল দিবে অনায়াসে আপনারা আট থেকে দশ লাখ টাকার একটা গাড়ি ফিল পাবেন। একটু চাকার কন্ডিশন গুলো দেখাই আপনাদেরকে। দেখেন অ্যালোরিং সহ পাচ্ছেন, দেখেন অ্যালোরিং সহ চাকা আছে এবং চাকার রিং গুলো একটু দেখেন আপনারা, মানে কি বলবো, একটা স্পোর্টস কারের যেরকম থাকার কথা ওইরকমই পাবেন। অ্যালোরিং সহকারে মাত্র দুই লাখ টাকার ভিতরে এই গাড়ি। আমি আবারও দামটা বলি, মাত্র দুই লাখ টাকায়। কল্পনা করার মতো না। ঢাকার নাম্বার কিন্তু এটা দেখেন, ঢাকা মেট্রো গ, নাম ট্রান্সফার করা তো সম্ভব না, নাম ট্রান্সফার সম্ভব।
ইনশাআল্লাহ।
এবং ঢাকা মেট্রো গ এই গাড়িটা আপনার দুই লাখ টাকা। ভিতরে কন্ডিশন একটু খুলেন ভাই, ভিজে করা আছে নাকি এটা তেলের গাড়ি নাকি?
না সিএনজি না, এটা হচ্ছে তেলের গাড়ি। জি
ভিতরে কন্ডিশন, আরে বাপ রে বাপ। আপনাদের দর্শক একটু দেখেন, এটার যে সুইচ গুলো আছে প্রতিটা সুইচই ক্লিকি অবস্থায় আছে। ইন্টেরিয়র সেকশনটা দেখেন, একটা স্পোর্টস কার যেরকম থাকার কথা। আমি আপনাদেরকে একটা অবাক করার বিষয় বলি, গাড়িটা কিন্তু আপনার অল অপশন অটো পাবেন। অনেকে ভাবছেন ম্যানুয়াল, ম্যানুয়াল টেনুয়াল না, গাড়িটা অল অপশন অটো পাবেন। এসিটিসিও মোটামুটি ভালো আছে, এছাড়া কন্ডিশনও ঠিকঠাক আছে। যদি বলি আপনাদেরকে ভাই, ভাই সামনে পিছে গ্লাস মনে হয় ফাটা মাটা না, সামনে পিছে গ্লাসটাও কিন্তু আপনারা ভালো কন্ডিশন পাবেন, কোনো প্রকারের ফাটা বা কোনো কিছু নাই, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে।
জি ভালো কন্ডিশন।
সামনে পিছনের যে লাইট গুলো আছে এগুলো ভালো আছে নাকি ভাই?
জি ভাইয়া,
লাইট গুলো তো জ্বলে, সব কাজ করে নাকি?
জি এভরিথিং ফাইন।
এভরিথিং ফাইন না?
জি জি
এখানে যদি একটু দেখাই আপনাদেরকে, ওরে বাপরে, এটা কন্ডিশনটাই তো অন্যরকম। এই স্পোর্টস কারের যে অবস্থা ভাই, দুই লাখ টাকার গাড়ি আপনাদেরকে এই অবস্থায় দিবে। সিটগুলো একটু দেখেন আপনারা, একদম সুপার কন্ডিশন বলা যাচ্ছে। লাইট একটু কম তাই একটু হয়তো বা ঝাপসা দেখা যাচ্ছে, কিন্তু দেখেন সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, সবকিছু আমার কাছে ভালো লাগছে। আর একটু ড্যাশবোর্ডটা দেখাই দিই আপনাদেরকে আরেকবার। দেখেন এখানেও একই অবস্থা, স্টার্টিং থেকে শুরু করে সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, সবকিছু ঠিক আছে। ভাই দুই লাখ টাকা একটা গাড়ি আপনাদের আর কি দেবে? একটা গাড়ি চালাইতে পারবেন, এটাই তো অনেক বড় কিছু। কারণ দুই লাখ টাকার ভিতরে এরকম কন্ডিশনে গাড়ি বাংলাদেশের অনেকেই খুঁজেন যে ভাই মডিফাই করা গাড়ি দরকার, একটা স্পোর্টস কার দরকার, কম বাজারের ভিতরে একটা গাড়ি আমার দরকার। আমি মনে করি আপনাদের জন্য গাড়িটা বেস্ট হতে পারে। যেহেতু দুই লাখ টাকায় দেওয়া আছে, পেপারসটা রানিং ফেল আছে, যদি আপনারা পেপারসটা আপডেট করে নেন এবং টোটালি কমপ্লিট করে নেন সেটাও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে যে অবস্থা রানিং অবস্থায় আছে এই অবস্থা আপনার পেয়ে যাবেন মাত্র দুই লাখ টাকায়। ভাই ইঞ্জিনটা একটু খোলা লাগবে, ভাই ইঞ্জিন একটু খোলেন ভাই। গাড়িটার ইঞ্জিনটা তো খুললাম ভাই, অস্থির অবস্থা ভাই একেবারে।
জি জি
আমার আমি তো ভাবছিলাম ভাই অত ভাঙাচোরা থাকবে বা কোনো কিছু থাকবে। দর্শক আপনারা একটু দেখেন, দুই লাখ টাকার একটা গাড়ি, ইঞ্জিন রুমের যে কন্ডিশন, একবারে ইঞ্জিনের যে অবস্থা দেখেন, একবারে টনটনা যেটাকে বলে টনটনাই পাবেন। এগুলো একটু বালু টালু আছে দেখতে পাচ্ছেন, এগুলো আপনি একটু পরিষ্কার করলে এটা আরো অনেকটা চকচক করবে। এবং বনাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম সুপার কন্ডিশন। গাড়িটা যদি অনেকে যদি বলেন যে ভাই কাম কি আছে, আমি কাজ আপনাদেরকে বলতে ভাই একটু নামান, বনাটটা নামান। কাজের বিষয় যদি আপনাদেরকে বলি, গাড়িটা কাজ আপনারা করাবেন জাস্ট পলিশ করাবেন। যদি পলিশ করান, একটু রঙের একটু পলিশটা যদি হয়, গাড়িটা অনায়াসে আপনাদেরকে আট থেকে দশ লাখ টাকার ফিল দিবে নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, এখন ব্যাগডালাটা উঠে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন ব্যাগডালাটা অলরেডি উঠানো আছে, দেখেন একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন স্পেয়ার চাকাটা সহ আছে, স্পেয়ার চাকাটা লো প্রোফাইল টায়ার এবং একবারে গুড কন্ডিশনে। দেখেন বডি কন্ডিশনটা ঠিকঠাক আছে, কোনাকানিগুলো ঠিক আছে মোটামুটি, এদিকেও মোটামুটি খারাপ না, মোটামুটি সবকিছু মিলে এক লাখ বা দুই লাখ টাকায় গাড়ি, এরকম গাড়ি পাওয়াটা আসলে পাওয়াই যায় না বলা যাচ্ছে।
নামাই দিচ্ছি।
ভাই একটু এদিকে আসেন, সবই তো ঠিক আছে ভাই, দামটা কত?
জি ইনশাল্লাহ। দুই লাখ দাম তো আপনি বলেই দিছেন।
যেটা বলছি এটাই নাকি?
জি ইনশাল্লাহ
দুই লাখ টাকা দাম, যা বলছি নড়চড় হবে না।
ইনশাল্লাহ।
যদি পেপারস আপডেট করে দেয় বা অন্যান্য আনুষঙ্গিক সবকিছু করে দেয়, সেটা আলোচনা সাপেক্ষে নাকি?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সেটাও কিন্তু করা সম্ভব। কোথায় আসতে হবে ভাই এখানে আপনাদের?
এই গাড়িটা নিতে হলে আসতে হবে ফখরুল কার সেন্টার। এটার লোকেশন হচ্ছে দিয়াবাড়ি উত্তরা পনেরো নম্বর সেক্টর, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের বাম পাশে রোড যেটা গেছে, এটার দুইশো মিটার ভিতরে ঢুকলে আমাদের শোরুমটা দেখতে পাবে ইনশাল্লাহ।
স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে পেয়ে যাবেন নাকি?
ইনশাল্লাহ।
দর্শক আজকের মতো বিদায় নেব। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। বিশেষ করে ভাই এই টাকায় আসলে অল অপশন অটো গাড়ি আপনাদের ড্রাইভিং শিখাইতে চাইলেও করতে পারে, অনেকে খোঁজেন, অনায়াসে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।